আমরা দুইশো উননব্বই জনের নাম ঠিকানা পেয়েছি, বাকি অনেকে পুড়িয়ে ফেলেছে, লাশ গুম করছে, আবার অনেকে কথা বলারও সাহস পাচ্ছে না, যেতে পারছে না। তারপর আমরা খোঁজ করছি কোথায় কোথায় আরো মারা গেছে। তার মানে আমাদের ধারণা যে অন্তত হাজারের উপর আমার আওয়ামী লীগের লোকজনকে তারা হত্যা করছে। সিরাজগঞ্জে আমাদের এমপি ছিল হেনরি, তার বাড়িতে আগুন দেওয়াতে সেখানে প্রায় চার পাঁচজন লোক মারা গেছে। আমাদের গাজী তার ইন্ডাস্ট্রিতে আগুন দিছে, সেখানে প্রায় একশো সত্তর জন লোক মারা গেছে। আমাদের যশোরের শাহিন চাকলাদের হোটেলে আগুন দিয়ে সেখানে প্রায় পঞ্চাশ ষাট জন লোক মারা গেছে। তাহলে এভাবে কত লোক তারা হত্যা করছে শুধুমাত্র ক্ষমতা লোভে। এই লোকটা এইভাবে তার ম্যাটিকুলাসলি ডিজাইন করা, অর্থাৎ সুপরিকল্পিত একটা প্ল্যান করে এই হত্যাকাণ্ড ঘটিয়ে সে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতায় বসে আছে। এখন উনি নাকি আমাদের বিচার করবেন।
আপা, একটা প্রশ্ন করতে পারি আপা?
কি বিচার একটা অপরাধী, সে নিজেই খুনি, ইউনূস নিজে খুনি, তার সমন্বয়করা খুনি।
আপা, সাত তারিখে আমার বাড়িতে আমাকে ফোন দিছে আমার বাড়ি পোড়ার পোড়ানোর জন্য।
পরে বলেন, পরে কথা বলবেন, সবার সাথে কথা বলেন, ধরেন না আপা, বলেন প্লিজ, প্লিজ আপা বলেন আপা।
আমি যে কথাগুলি বলি রাখো, তোমরা রেকর্ড করে রাখো, তোমার প্রচার করো, আমার আপত্তি নেই, আমি তোমাদের পারমিশন দিচ্ছি।
জি দাদা, জি আপা, জি আপা, thank you, thank you,
Thank you.
Thank you আপা, thank you.
thank you আপা।
যে
আপনারা স্টপ করেন না।
ডিজাইন করে সে মানুষ হত্যা করে মানুষের লাশের উপর পা দিয়ে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে তারা ক্ষমতা আসছে।
জি আপা,
কাজে এই সমস্ত খুনের দায় দায়িত্ব ইউনূসকেই নিতে হবে আর তার সমন্বয়করা।
জি আপা,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি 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 আপা, জি আপা।
জি আপা, জি আপা।
এবং সে যে হত্যার সঙ্গে জড়িত তো প্রমাণ পাওয়াই যায়। সে যত জঙ্গিদেরকে ছেড়ে দিল, হলি আর্টিজানের মতো ঘটনা ঘটলো, তাকে একুশে আগস্ট গ্রেনেড হামলায় আসামি, তাকে এবং অন্য যত জঙ্গি ছিল সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে। কারণ এই জঙ্গিদের সাথে তার একটা যুক্ত ছিল, তার একটা সংযোগ ছিল। কাজে বাংলাদেশটাকে সে একটা জঙ্গির দেশ হিসেবে পরিণত করতেছে। আজকে সাধারণ মানুষের অবস্থাটা কি দেখো, সাধারণ মানুষ আজকে খেতে পায় না, পড়তে পায় না, আমি সব দিয়ে আসছি।
দুর্ভিক্ষ আপা, মানুষ তো এখন বলে যে আগের সরকারই ভালো ছিল, শেখ হাসিনার সরকারই ভালো ছিল।
আমি
জি আপা, আপা বলেন প্লিজ।
আট লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট, কয়লা কেনা, এলএনজি কেনা, ডিজেল পেট্রোল কেনা, খাবার সবকিছু ব্যবস্থা করা, সারের জন্য সার কেনার সব ব্যবস্থা করে আসছে। যে এলএনজি আমার সময় যখন বাজারে দশ টাকা, আমরা সেটা নয় পয়েন্ট নয় তিনে দামে কিনলাম, সেই নয় পয়েন্ট নয় টাকা নয় পয়েন্টের যেটা কিনা সে চোদ্দ পয়েন্ট তোমার পাঁচ পাঁচ একটা আর চোদ্দ পয়েন্ট ছয় পাঁচ এই দামে কিনলো। ডাবল দামে সে কিনতে গেল কিসের জন্য? এখন তো বাজারের দাম আরো কমছে।
জি।
শেয়ার মার্কেটে টাকা উধাও, ব্যাংকে টাকা নাই, ব্যাংকের টাকা উধাও, গেল কোথায়?
আমেরিকা।
বিশ লক্ষ মেট্রিক টন খাদ্য আমি রেখে আসছি। এক কোটি পরিবারের জন্য টিসিবির কার্ড দিছি, মাত্র ত্রিশ টাকা কেজিতে তারা চাল কিনতে পারবে এবং ডাল, তেল, গম কিনতে পারবে, সেই ব্যবস্থা আমি করে আসলাম সস্তায়। তেতাল্লিশ লক্ষ মানুষকে বাদ দিছে সেখান থেকে। কেন বাদ দিল?
আওয়ামী লীগের সরকার করছে,
কি কারণে এদেরকে বাদ দিত? আওয়ামী লীগের। তার মানে তুমি আরেকটা জিনিস করো, তেতাল্লিশ লক্ষ আওয়ামী লীগ পেলো, তখন তো এক কোটি ছিল, বাকি তো অন্য দলের। আওয়ামী লীগ তো দল দেখে নাই, আওয়ামী লীগ দিয়েছে, যারাই আবেদন করছে তাদেরই দিয়েছে, সে যে দলমত নির্বিশেষে সবার জন্য। আওয়ামী লীগ মানুষের জন্য করে।
এটা আওয়ামী লীগ সরকার করছে এর জন্য আপা।
অন্যের। আজকে ছাত্রদেরকে সেটা বিভ্রান্ত করছে। এখন সাধারণ ছাত্রছাত্রী যারা যারা এই বিভ্রান্ত এই এই খুনিদের সাথে যুক্ত, আমি তাদেরকে বলবো, তাদের গার্জিয়ানকে আবেদন করছিলাম, বুঝতে পারছেন না যে কি হচ্ছে, আপনাদের বাচ্চাদের আসতে দিয়ে, তারা দিচ্ছে বাচ্চাদের আসতে। অনেকে অনেকে তো আপনাদের হারালো, তখন যদি আমার কথাটা শুনতো তাই হারাতে হতো না। তা আজকে তারা নিশ্চয় উপলব্ধি করতে পারছে। সেখানে আমি বলবো যে এখন যারা এই সাধারণ ছাত্রছাত্রী না বুঝে এদের সঙ্গে যুক্ত হয়েছিল, তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, কিচ্ছু নেই, বরং তারা লেখাপড়া করুক, আমরা সেটা চাই।
জি আপা।
ঠিক।
জি আপা, জি আপা।
কিন্তু আমার কথাটা হচ্ছে, আমাদের ছাত্রলীগ করাটা কি অপরাধ?
জি না, অবশ্যই না।
আওয়ামী লীগের সন্তান হচ্ছে তার জন্য কি অপরাধ? তাদের পরীক্ষা দিতে দেবে না, ভাইবা দিতে দেবে না, ইউনিভার্সিটিতে যেতে দেবে না, স্কুলে যেতে দেবে না, কলেজে যেতে দেবে না। What is this? আর এই ছেলে পেলেদেরকে কিভাবে বেয়াদব বানিয়েছে স্কুলের প্রিন্সিপাল, টিচার, তাদেরকে তার জুতোর মালা পরায়, গাছের সাথে বাঁধে, তাদেরকে দিয়ে রিজাইন করায়। লাঠি সোটা নিয়ে জীবন, আমি জানি না পৃথিবীতে কোনো দেশে এই ঘটনা ঘটছে কিনা, চিফ জাস্টিস তার বাড়ি হামলা, চিফ জাস্টিসের হামলা, যাদের আত্মসম্মান বোধ আছে তারা থাকে না। উনি সাথে সাথে রিজাইন করে দিছে। এবং কতজন মানে জজ তাদেরকে এজলাসে ঢুকতে দেবে না, তাদের রিজাইন করার জন্য চাপ দিছে, রিজাইন করে না দেখে তাদেরকে বা কোনো কোর্ট দিতে না, তাদেরকে বাতিল করে দিয়েছে দিয়েছে। ইলেকশন কমিশনকে বাতিল, আমাদের মানবাধিকার কমিশনকে বাতিল, আমাদের পাবলিক সার্ভিস কমিশন বাতিল।
সব
সবই বাতিল।
চাকরি দিতে পারছে না, চাকরি দিতে পারছে না। পাবলিক সার্ভিস কমিশন অচল করে দিয়েছে। এই ছেলেপেলেরা যাবে কোথায়? আজকে তারা কোনো কাজ করার সুযোগ নাই। একের পর এক ইন্ডাস্ট্রি বন্ধ, আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে ইন্ডাস্ট্রি অথবা বন্ধ করে দিচ্ছে। ব্যবসায়ীরা টাকা আনতে পারে না, যারা খাবার আমদানি করতে তাদের দিচ্ছে না, বিদেশে যেতে দিচ্ছে, তাদেরকে হ্যারাস করা হচ্ছে। মানে এদের অত্যাচারে সারা দেশ জর্জরিত। এদের কৃষক, শ্রমিক, কত শ্রমিক বেকার হয়ে গেছে। শ্রমিক আন্দোলন করছে, সাথে সাথে গুলি করে দুজনকে মেরে ফেললো গার্মেন্টস শ্রমিক।
গাজীপুরে।
তোমার চাকরির বয়স নিয়ে আন্দোলন করে যমুনার সামনে যাওয়ার সাথে সাথে গুলি করলে একজন মারা গেল, তাদেরকে পিটায় তাদেরকে উঠায় দিল। কই সাতই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে চোদ্দ জুলাই পর্যন্ত, এই অগ্নিসন্ধ্যা এগুলি না হওয়া পর্যন্ত কারো গায়ে তো একটা টোকাও পড়েনি।